বাংলাদেশের বর্তমান ঘটনা প্রবাহে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষাবিদ, লেখক ও বুদ্ধিজীবীরা গভীরভাবে উদ্বেগ জানিয়েছেন। একই সাথে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার টুর্ককে লেখা এক চিঠিতে এ উদ্বেগের কথা জানান তারা। গতকাল বৃহস্পতিবার উদ্বেগ জানানোর পাশাপাশি এ বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন লেখক অমিতাভ ঘোষ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্ট দিয়ে বিষয়টি জানান তিনি। এ চিঠিতে সই করেছেন একশো চল্লিশ জনের বেশি বিশিষ্ট ব্যক্তি। বিশিষ্টজনদের সই করা চিঠিতে বলা হয়, বিক্ষোভে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও অন্যান্যদের হতাহত হওয়ার ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। একই সাথে গণতান্ত্রিক দেশে বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকারেই শুধু খর্ব করেনি, বরং দেশের সংবিধানের বত্রিশ অনুচ্ছেদের অধীন মানুষের জীবন ধারণের অধিকারের নিশ্চয়তাকে উপহাস করা হয়েছে। বিশিষ্টজনেরা জানান, তথ্য প্রবাহের ক্ষেত্রে অব্যাহত বাধা সৃষ্টি করায় আক্রান্ত শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক ও অন্যান্যদের বিষয়ে কোনো খবরে পাচ্ছেন না তারা। বাংলাদেশে থাকা সহকর্মীদের কাছ থেকে তারা জেনেছেন, পুলিশের হাতে প্রায় কয়েকশো বিক্ষোভকারী নিহত ও আহত হয়েছে হাজারেরও বেশি। চিঠিতে আরও আহ্বান জানানো হয়, কোনো বাছ বিচার ছাড়াই গ্রেপ্তার, শোকজ ছাড়াই আটক, আটক ব্যক্তিদের আইনজীবীদের সহায়তা পাওয়ার সুযোগ না দেওয়া, আহত করা, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার হিসেবে ফলকার টুর্কের কাছে বিশিষ্টজনেরা আহ্বান জানান, ভয়ভীতি ও নির্যাতনের ওইসব ঘটনায় একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগ করতে, যাতে ঘটনা ঘটানো, সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টিকারী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা। একশো চল্লিশ জনের বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে হলেন লেখক অমিতাভ ঘোষ, নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডেভিড লুডেন, জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ক্রিগার আইজেনহাওয়ার অধ্যাপক বীণা দাস, লন্ডনের এস ও এ এস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নাওমি হোসেন, শিকাগো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অ্যান্ড্রু ব্রান্ডেল, কলেজ the ফ্রান্সের অধ্যাপক দ্যাদিয়ার ফসিন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফয়সাল দেবজি, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রুতি কপিলা, জওহরলাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রতীক্ষা বক্সি, টরন্টো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজেরি জৈন সহ অনেকে। Azad Faruk, Sonali news.